এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। প্রথমত, যারা ছোট সমস্যার মুখোমুখি হলে ভয় পায়, চিন্তিত হয় এবং দুঃখিত হয়। আর দ্বিতীয়ত, যারা জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন সবসময় খুশি থাকে এবং প্রতিটি সমস্যায় নিজেকে সামলে নেয়।
রাধে রাধে
এক ধরনের মানুষ আছে যাদের কাছে সবকিছু থাকে, তবুও তারা সবসময় দুঃখিত দেখায়। এবং অন্য ধরনের মানুষ যাদের কাছে কিছুই না থাকলেও তবুও তারা সবসময় খুশি থাকে। পড়া ভালো, কারণ এতে নিজের অবস্থা জানা যায়। যখন আমরা সাহায্যের জন্য হাত বাড়াই, তখন নিজেদের মানুষের পরিচয় দিই। শান্তি পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। যদি তোমার বিশ্বাস ঈশ্বরে থাকে, তাহলে যা তোমার ভাগ্যে লেখা আছে তাই পাবে। আর যদি তোমার বিশ্বাস নিজের উপর থাকে, ঈশ্বর তাই লিখবেন যা তুমি চাও। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি শিখেছেন কখন, কোথায় এবং কিভাবে কথা বলতে হয়, তাকে জীবনে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। যেমন গুলি কামান থেকে বেরিয়ে গেলে ফিরে আসতে পারে না, তেমনি মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা কখনো ফিরে আসে না। তাই যখনই মুখ খোলো, ভাবনা চিন্তা করে কথা বলো। কারো দাস হয়ে খুশি থাকার চেয়ে স্বাধীন হয়ে নিজের দুঃখগুলোর সম্মুখীন হওয়া উচিত। আপনার জীবনে যতই কষ্ট আসুক না কেন, যদি আপনি স্বাধীন থাকেন, তবে আপনি প্রকৃত মানুষ। ভালো কথা বলছে এমন প্রতিটি মানুষ ভালো হবে তা জরুরি নয়। আজকাল ষড়যন্ত্র রচনাকারীরাও অনেক মিষ্টি কথা বলে। জীবনে সঠিক মানুষদের খোঁজ কখনো করবেন না। নিজেই সঠিক মানুষ হন, কারণ কে জানে আপনাকে পেয়ে কারো খোঁজ পূর্ণ হয়ে যেতে পারে। মনে রাখবেন, অন্যদের থেকে আশা রাখলে হারবেন, আর নিজের থেকে আশা রাখলে জিতবেন। সে বুঝতে পারে না যে যেসব জিনিসের পেছনে সে ছুটছে সেগুলি চিরস্থায়ী নয়।
রাধে রাধে।
যদি কোনো জিনিস শাশ্বত হয়, তবে তা হল আত্মা। যখনই আপনি কোনো বড় কাজ করেন বা ভালো কাজ করেন, আপনার মনে হতে পারে যে কেউ দেখছে না। ঈশ্বর বলেন, তুমি যা কিছুই করছ, আমার দৃষ্টি সর্বদা তোমার ওপর আছে। তাই আপনি এটা ভাববেন না যে আপনি একা, ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন। একটি কথা সবসময় মনে রাখবেন, সম্মান কখনো ব্যক্তির হয় না, সম্মান সর্বদা প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ, সম্মান শেষ। যে ব্যক্তি সবসময় অভিযোগ করে, সে কখনো সুখী হতে পারে না। আর যে ব্যক্তি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে, সে সবসময় সুখী থাকে।
তার জীবনে আপনি শান্তি এবং স্বস্তি দেখতে পাবেন। পৃথিবীতে আজ পর্যন্ত এমন একজন মানুষও জন্মায়নি যার জীবনে দুঃখ আসেনি, সে হোক পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ বা সবচেয়ে গরিব মানুষ। এমনকি প্রভু শ্রীরাম এবং প্রভু শ্রীকৃষ্ণকেও তাদের জীবনে অনেক দুঃখের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু বলা হয়, আপনি যেভাবে এই পৃথিবীকে দেখেন, পৃথিবীও সেভাবেই আপনাকে দেখায়। তাই প্রতিটি পরিস্থিতিতে খুশি থাকতে শিখুন, কারণ খুশি এমন একটি জিনিস যা আপনাকে আশা এবং শক্তি দেয় আপনার পরিস্থিতি পরিবর্তন করার জন্য। পৃথিবীতে বিপদ সৃষ্টি করার লোকেরা যতই শক্তিশালী হোক না কেন, তারা কখনোই ভগবানের করুণার চেয়ে বড় হতে পারে না। সেই শিক্ষার কোনো মূল্য নেই যা মানবতা শেখায় না। পথ অন্যদের থেকে জিজ্ঞাসা করলে আপনি পথভ্রষ্ট হবেন, কারণ আপনার গন্তব্যের গুরুত্ব আপনি যতটা জানেন অন্য কেউ ততটা জানে না। যদি হৃদয় পবিত্র থাকে, তাহলে সমস্ত পাপ মাফ হয়ে যাবে। হিসাব আপনার আয়ের নয়, আপনার কর্মের হবে। একটি নিয়ম রাখুন, সোজা কথা বলুন, সত্য বলুন এবং মুখের সামনে বলুন। যারা আপনার হবে তারা বুঝে যাবে, যারা অন্যের হবে তারা দূরে সরে যাবে। সময় পরিবর্তন হয় তা কেউ জানে না, কারণ প্রভু শ্রীরাম যিনি রাতে রাজ্য পেতে চলেছিলেন, তিনি সকালে বনবাস পেলেন। জীবনের পথ প্রস্তুত পাওয়া যায় না, নিজেকেই তৈরি করতে হয়। যে যেভাবে পথ তৈরি করে তার সেই অনুযায়ী গন্তব্য প্রাপ্ত হয়। যারা আপনাকে পছন্দ করে না, তাদের সামনে সবসময় খুশি থাকুন, কারণ আপনার সুখ তাদের শান্তিতে থাকতে দেবে না। ভালো চেহারার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আপনার ভালো স্বভাব। চেহারা বয়সের সঙ্গে বদলে যায়, কিন্তু ভালো স্বভাব আপনাকে সারা জীবন সাথে রাখবে। জীবনের এই কঠিন সত্যটি হল, যতদিন আপনার কাছে টাকা থাকে ততদিন হাজারো মানুষ আপনাকে চেনে, আপনার সাথে বন্ধুত্ব করতে চায়। কিন্তু যখন এই টাকাগুলো চলে যায়, তখন আপনাকে কেউ চেনে না। যারা সুখ দুঃখে পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেওয়ার পরেও অনেকে পিছনে ফেলে চলে যায়। তাই হয়তো বলা হয় যে গরিব মানুষের কোনো আত্মীয় থাকে না, কিন্তু ধনীর বাড়িতে আত্মীয়দের ভিড় লেগে থাকে। সাফল্যের আসল মূল্য হল শুধু পরিশ্রম এবং সময়। যত বড় আপনার স্বপ্ন হবে, তত বেশি পরিশ্রম এবং সময় আপনাকে সেই স্বপ্নে দিতে হবে। তাই আপনি শুধুমাত্র সেই কথার জন্য দায়ী যা আপনি বলেছেন, অন্যরা কি বুঝেছে তার জন্য নয়। কিছু পথে আপনি একাই চলেন, না কোনো পরিবার, না কোনো বন্ধু, না কোনো সঙ্গী, শুধু আপনি এবং আপনার সাহস। পৃথিবীর সমস্ত ভালো জিনিস ছেড়ে যে ব্যক্তি শুধু নেতিবাচকতার দিকে মনোযোগ দেয়, সে সেই মাছির মতো যে পুরো শরীর ছেড়ে শুধু ক্ষতগুলিতে বসে।
যদি জীবনে সফল হতে চান, তাহলে এই কথা সবসময় মনে রাখবেন, পা ফসকে যেতে পারে, কিন্তু জিভ কখনো ফসকাতে দেবেন না। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হল মানুষের জিভ, কিন্তু ভগবান এটিকে এমনভাবে বানিয়েছেন যে আপনি এটি নিয়ন্ত্রণ করতে পারেন। অহংকার এলে কখনো শ্মশানে একটি চক্কর দিয়ে আসুন। আপনার চেয়ে উন্নত মানুষ সেখানে ধূলিসাৎ হয়ে পড়ে আছে। একটি কথা জীবনভর মনে রাখবেন, আপনার সুখী থাকা আপনার বিরোধীদের জন্য সবচেয়ে বড় শাস্তি হবে। আজকাল আপনার প্রয়োজন থাকলেই আপনাকে মনে রাখা হয়, নয়তো কারো কোনো চিন্তা নেই। শুধু টাকাই লটারি লাগে না, একজন ভালো মানুষের জীবনে মিলনও কোনো লটারির চেয়ে কম নয়। অন্য কারো হৃদয় আঘাত করে নিজের সুখের আশা কখনো করবেন না। যারা আপনাকে ভুলে গেছে তাদের ভুলে যান। তারা সবাইকে মনে রাখবে, শুধু তাদের প্রয়োজনের দিন আসতে দিন। সে তোমার থেকে কিছুই চায় না, এটাই অটুট সত্য। জীবনে কখনো কাউকে অকারণ ভাববেন না, কারণ বন্ধ হয়ে থাকা ঘড়িও দিনে দু চারবার সঠিক সময় বলে। যা ও শান্ত থাকে ততটাই বিপজ্জনক হয়। হাসিল করো বা প্রাণ দাও, কিন্তু নিজের স্বার্থের জন্য কাউকে ব্যবহার করো না। পৃথিবীতে বাবা মায়েরাই একমাত্র এমন মানুষ যারা চান যে তাদের সন্তান তাদের থেকে বেশি সফল হোক। যিনি সঠিক পথে থেকে নিজের কাজ সৎভাবে করেন, তিনি ঈশ্বরের প্রিয় হন এবং শেষ পর্যন্ত এমন ব্যক্তিরই জয় নিশ্চিত হয়। বিশ্বাস রাখুন আমার কৃষ্ণের উপর, যিনি এখানে পর্যন্ত এনেছেন তিনিই সামনে নিয়ে যাবেন। নদী হয়ে কাউকে ডুবানোর চেয়ে একটি মাধ্যম হয়ে কাউকে বাঁচানো ভালো। ঈশ্বর যদি কিছু দেন তাহলে কেউ তা কেড়ে নিতে পারে না, যদি ঈশ্বর কিছু কেড়ে নেন তাহলে কেউ তা ফিরিয়ে নিতে পারে না। একটি ভালো হৃদয় সবসময় আঘাত পায়, কারণ এটি অন্যদের কাছ থেকে কেবল ভালো আশা রাখে। কেউ যতই বলুক, নিজেকে শান্ত রাখুন, কারণ রোদ যতই তীব্র হোক না কেন সমুদ্রকে শুকাতে পারে না। পৃথিবীতে সেই সত্যিই সুখী থাকে যে নিজের চেয়ে অন্যদের বেশি যত্ন করে। নম্র হওয়া একটি খুব ভালো গুণ, কারণ এটি নম্রতার পরিচয়। কিন্তু আত্মসম্মান হারিয়ে নম্র হতে হলে নিজেকে সমাজের কোণে খুঁজে পাবেন। যেমন জ্বলে থাকা পদ্মকে সূর্যতাপে শুকিয়ে ফেলে, তেমনি কিছু মানুষ সত্য ও মিথ্যা বলতে শিখে গেছে। মানুষের মুখ পড়তে শিখুন, কারণ এখানে অনেকেই খুব সতর্কভাবে মিথ্যা বলে। সবাই বলে যে দুনিয়া স্বার্থপর, কিন্তু কেউ বলে না যে আমি স্বার্থপর।
সময়, ক্ষমতা, সম্পত্তি এবং শরীর চাইলেও সঙ্গ না দিতে পারে, কিন্তু বুদ্ধিমত্তা ও ভালো সম্পর্ক সবসময় সঙ্গ দেয়। অহংকার ও আড়ম্বর জীবনের সবচেয়ে বড় শত্রু, কারণ এটি আপনাকে কারো হতে দেয় না এবং কেউ আপনার হতে চায় না। যদিও স্টাইল পরিবর্তন করা যায়, তবে মন এবং ভাগ্য পরিবর্তন করা যায় না। জীবনে অনেকেই সুন্দর হয়, কিন্তু যারা জীবনে সৌন্দর্য নিয়ে আসে তারা খুবই কম। কখনো নিজেকে নিজেই প্রশংসা করুন, কারণ নিন্দা করার জন্য আত্মীয় স্বজন তো বসেই আছে। কলম শুধুমাত্র তখনই পরিষ্কার ও সুন্দর লেখে যখন তা একটু থেমে চলে। যদি আপনার দিক সঠিক হয়, তাহলে চিন্তা করার কিছু নেই। আপনাকে শুধু এটুকু করতে হবে যে সর্বদা জ্বলতে থাকতে হবে। যদি আপনি আপনার কাছে থাকা জিনিসগুলোর কদর না করেন, তাহলে আপনি কখনো খুশি থাকতে পারবেন না। জীবনে উত্থান পতন এবং সুখ দুঃখের পরেও যারা আপনার পাশে থাকে তাদের সর্বদা কদর করুন। মানুষ সেই হতে পারে যা হওয়ার স্বপ্ন দেখেছে। আমরা কি করি তা গুরুত্বপূর্ণ নয়, তবে যা কিছু করি তা সত্যি মনে এবং হৃদয় থেকে করতে হবে। যদি হৃদয়ে সন্তোষ থাকে তাহলে যেখানে যাবেন খুশি থাকবেন, কিন্তু যদি হৃদয়ে সন্তোষ না থাকে তাহলে কখনো খুশি থাকতে পারবেন না। যদি আপনি অন্যদের দোষ খুঁজবেন, তাহলে তাদের ভালো গুণগুলো কখনো দেখতে পাবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, অপমানের প্রতিশোধ লড়াই করে নেওয়া হয় না, বরং সামনের ব্যক্তির থেকে বেশি সফল হয়ে নেওয়া হয়। কিছু খারাপ করার চিন্তা এলে তা পরে করুন, কিন্তু কিছু ভালো করার চিন্তা এলে আজই তা করুন।
রাধে
পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম। এক মুহূর্তে আপনি রাজা থেকে ফকির হতে পারেন। পৃথিবীও স্থির নয়, এটি ঘুরছে। দিনের শেষের পর রাত আসে এবং অনেক গরমের পর বৃষ্টি হয়। এসব বিষয় প্রমাণ করে যে পরিবর্তনশীলতা পৃথিবীর নিয়ম। তাই সেই বিষয়গুলো বা জিনিসগুলির জন্য দুঃখিত হওয়ার প্রয়োজন নেই যা নিশ্চিত নয়। পরিবর্তন গ্রহণ করা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতিতে খুশি থাকার শক্তি দেয়। জীবন একটি বড় যাত্রা এবং আপনাকে প্রতিটি ব্যক্তিকে উত্তর দেওয়া এবং প্রতিটি বিষয়ে প্রতিক্রিয়া জানানো প্রয়োজন নেই। যদি সময় আপনার জন্য অপেক্ষা না করে, তাহলে আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন কেন? মনে রাখবেন, যা সময় চলছে সেটাই আপনার জন্য সেরা সময়। জীবনে সংকট আসলে হতাশ হওয়ার প্রয়োজন নেই, তাদের ঘৃণা করারও প্রয়োজন নেই, কারণ কঠিন অবস্থার ফলে আমরা দৃঢ় হয়ে থাকি, কারণ কঠিন সমস্যা আমাদেরকে জীবনে অভিজ্ঞ করে। এছাড়াও এটি আমাদের সাহস এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, আমাদের ভেতরে লুকানো শক্তি এবং দক্ষতা প্রদর্শনের জন্য একটি ভালো সুযোগ দেয়। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে।
আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ।